আমিনুল হক পিয়াস, আপনি দায়িত্ব পালন করছে সহ সমন্বয়ক হিসেবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের। যে দুঃশাসন আপনারা অপসারণ করলেন দেশ থেকে, রাষ্ট্র থেকে এবং শিক্ষাঙ্গন থেকে, আপনারা, আমি যদি বলি আপনারা কতটুকু আশাবাদী এই যে দুঃশাসনটা আবার ফিরে আসবে না? আমি যদি আরেকটি প্রশ্ন কিভাবে বলি যে যদি এরকম অন্য কোনো মোড়কে অন্য কোনো স্টাইলে এই দুঃশাসন, এই স্বৈরাচার যদি আবার ফিরে আসে, তখন আপনাদের ভূমিকা কি হইতে পারে?
আপনারা জানেন যে কিছুদিন আগেই ছাত্র নাগরিক এক বিশাল অভ্যুত্থান হয়েছে এবং এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা এক স্বৈরাচারের পতন ঘটিয়েছি। এখন সামনের দিনগুলোতে যদি এরকম কোনো স্বৈরাচারের উত্থান ঘটে, তাহলে আমাদের ছাত্র সমাজের পক্ষ থেকে একটি কঠোর বার্তা দিতে চাই, যেভাবে এই স্বৈরাচার সরকারকে টেনে হিচড়ে নামানো হয়েছে তার থেকে কঠিন পরিণত হবে তাদের, যাদের ইচ্ছা যে এই স্বৈরাচার কায়েম করার।
এমনি আশাবাদী যে আর আসবে না, ফিরে আসবে না, নাকি আশঙ্কা করছেন?
জি, আসলে আশঙ্কা আশঙ্কা রয়ে গেছে অনেকটা, কারণ হয়তো বা আমরা এখন ছাত্র নাগরিক অভ্যুত্থান,
হ্যাঁ, আমরা এই কারণে বলছি যে আপনারা গণ অভ্যুত্থান করলেন, আপনারা রাষ্ট্রকে দুঃশাসন মুক্ত করলেন, কিন্তু একটা পক্ষ যে তারপর দিন থেকে যখন থেকেই আপনারা এই কাজটা করলেন তখন থেকেই দেখলাম যে আমাদের ভাঙচুর হচ্ছে, আমাদের দেশের রাষ্ট্রীয় সম্পদ ভাঙচুর হচ্ছে, আমরা যারা সনাতন ধর্মাবলম্বীরা যারা আছে তাদের উপাসনালয়, তাদেরকে আহত করা হচ্ছে, তাদেরকে তাদের প্রতিষ্ঠানগুলোকে ভেঙে ফেলা হচ্ছে। আমরা অনেক কিছু দেখছি কিন্তু এই সামান্য সময়ের মধ্যে। সেহেতু আপনারা কি কোনো আশঙ্কা করছেন কিনা আসলে এই স্বৈরাচার, এই দুঃশাসন আবার ফিরবে কিনা? এক্ষেত্রে আপনাদের প্রস্তুতি কি রকম আছে বা আপনাদের ভূমিকা কি হতে পারে? হ্যাঁ,
যদি কোনো একটা পক্ষ, স্পেসিফিকলি বলছি, যদি কোনো একটা পক্ষ এই দেশকে পুনরায় অস্থিতিশীল করতে চায় এবং ত্রাসের রাজত্ব কায়েম করতে চায়, তাদের বিরুদ্ধে, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই কথা, আমরা আমাদের ছাত্র সমাজ তাদেরকে এই বাংলাদেশের মাটি থেকে নিশ্চিহ্ন করে দিবে।
ওকে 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 ওকে, সেটা যেই শক্তিশালী দল বা সেই শক্তিশালী গোষ্ঠী হোক না কেন,
যে শক্তিশালী দলই হোক না কেন, যেভাবেই ফিরে আসুক না কেন,
আসলে কি ছাত্ররা তো প্রমাণ করিল ছাত্র আসলে ভয় পায় না। আসলে যে এত বছরের একটা সরকারকে আপনারা উৎখাত করলেন, আপনারা এই থেকে একটা অনুপ্রেরণা আপনারা পান কিনা, আসলে আপনাদের দ্বারা সম্ভব?
অবশ্যই সরকার, অবশ্যই অবশ্যই আমাদের আমাদের যে প্রজন্ম, এই প্রজন্ম থেকে একটা এই দু হাজার চব্বিশে যে গণঅভ্যুত্থান হয়েছে, অবশ্যই তার থেকে যে আমাদের পরবর্তী প্রজন্ম তারা শিক্ষা গ্রহণ করবে এবং তারা এনশিওর করবে ভবিষ্যতে যে আমাদের যে পূর্ব পূর্ব প্রজন্মে যারা আমরা ছিলাম তাদের থেকে শিক্ষা নিয়ে তারা সামনে যারা ত্রাসের রাজত্ব কায়েম করতে আসবে তাদের দেখিয়ে দিবে যে ছাত্র নাগরিক অভ্যুত্থান কিভাবে হয়।
হ্যাঁ, আমি যদি আরেকটা কথা বলি যে আপনারা আন্দোলনের যখন রাসেল আহমেদ যখন একটা প্ল্যান করেছিল ছাত্রদেরকে নিয়ে আন্দোলনে যোগ দিবে, তখন একটা পর্যায়ে কিন্তু তেমন পরিমাণ আমরা ছাত্র দেখি না।
আচ্ছা,
পরবর্তীতে আমরা দেখেছি হাজার হাজার লক্ষ মানুষ আমরা দেখেছি, কিন্তু আমরা সেক্ষেত্রে তখন কেন, পরবর্তীতে কেন এত ছাত্র মাঠে নামলো? প্রথমে কেন নামে নাই?
আচ্ছা,
প্রথমে কি মনে করেছিল তারা? আর পরবর্তীতে আপনারা সেই পরিমাণ সংখ্যা, সেই পরিমাণ ছাত্র আপনারা পাবেন কিনা যে কোনো আন্দোলন, যে কোনো আন্দোলনের ক্ষেত্রে?
আমি আপনাকে একটু হিন্ট দিয়ে রাখি, আমাদের আন্দোলনটা যখন প্রথম শুরু হয়েছিল একটা যৌক্তিক দাবি নিয়ে, হ্যাঁ, আমাদের আশা ছিল প্রধানমন্ত্রী আমাদের যৌক্তিক দাবি মেনে নেবেন এবং আমাদের আন্দোলনটা এখানে শেষ হয়ে যাবে।
ওকে,
তিনি কিন্তু তিনি এই যৌক্তিক দাবিটাকে পদে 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 ভুল ব্যাখ্যায় বক্তব্য দিয়ে এটাকে আরো কি ব্যাহত করেছে এবং উনি বেছে নিয়েছেন কি দমন পীড়ন নীতি। প্রথম আক্রমণটা হয় তাদের পেটোয়া বাহিনী ছাত্রলীগের পক্ষ থেকে ষোলো তারিখ। যখন আমাদের উপর নৃশংস আক্রমণ হয় তখন সাধারণ শিক্ষার্থীরা আর ঘরে বসে থাকতে পারেনি, তারা স্বেচ্ছায় রাস্তায় নেমে এসেছে আমাদের ভাই বোনদের রক্ষা করার জন্য। এবং যদি যদি এটা সামনে আরো আরেকবার ঘটে, আমরা বৈষম্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলন কখনো থামবে না, এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত এই বাংলাদেশে বৈষম্য বিরাজ করবে ততদিন পর্যন্ত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা সাধারণ শিক্ষার্থী একযুগে আমরা মাঠে প্রস্তুত থাকবো, যে কোনো ডাকে যে কোনো ইশারায় আমরা প্রস্তুত।
পাশাপাশি আমি আরেকটি প্রশ্ন করতে চাই, আসলে এই যে গণ অভ্যুত্থান হলো, দেশকে সংস্কার করা হচ্ছে প্রতিটা সেক্টরে, এই যে একদম দেশকে সুন্দর করে ঢেলে সাজানোর জন্য এখন অন্তর্বর্তীকালীন সরকার যেটা গঠিত হয়েছে, যেটার মধ্যে আপনাদের প্রতিনিধি আছে, তো সেই এখন তো রাষ্ট্র পরিষ্কার হচ্ছে এক কথায়।
অবশ্যই অবশ্যই সেক্টর। হ্যাঁ,
এখন এই পরিষ্কার খোলা মাঠ, সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশ কেউ কি দখল করতে পারে কিনা, কোনো গোষ্ঠী বা কোনো পক্ষ আসলে দখল করে বা ছিনিয়ে নিয়ে যেতে পারে কিনা, এ ধরনের বিষয় কি আপনাদের চিন্তায় আছে কিনা?
এখন দেশ একটা বিপ্লবের বিপ্লবের পরবর্তী সময় আছে। এখন যে কোনো দলই চায় দেশকে একটা অস্থিতিশীল করে ক্ষমতা হাতে নেওয়ার জন্য, যেটা আমরা কিছুদিন যাবত আমরা খেয়াল করছি বা আমাদের কাছে খবর আছে, সামনের দিনগুলোতে হয়তোবা আরো কিছু ঘটনা ঘটতে পারে দেশকে অস্থিতিশীল করার জন্য বা ওই অন্তর্বর্তীকালীন সরকারকে ভেঙে দেওয়ার জন্য, ভেঙে ক্ষমতা দখলের জন্য। কেউ কেউ আবার এটাও দাবি করছে যে আমাদের প্রধানমন্ত্রী উনি পদত্যাগ করেননি, আরো নানানমুখী কথা যে উনি এখনো দেশের প্রধানমন্ত্রী। হ্যাঁ, আরো অনেক কথা দেশে আসতেছে এবং আমাদের কাছে কিছু ইনফরমেশন এসেছে যে সামনে দু একদিনের ভিতরে হয়তো দেশের ভিতরে আরো বড় কোনো সাম্প্রদায়িক দাঙ্গা ঘটানোর জন্য এই ক্ষমতাসীন দল এই স্বৈরাচারী।
প্রস্তুত আপনারা? প্রস্তুত আপনারা প্রস্তুত এই ব্যাপারে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা সদা প্রস্তুত। আমাদের আজকে থেকে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাত দিনের এক কর্মসূচি এসেছে। আমরা সাত দিন টানা সাত দিন আমরা রাস্তায় থাকবো। যে কোনো সহিংসতাকে রুখে দেওয়ার জন্য আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাধারণ শিক্ষার্থীরা প্রস্তুত আছি।
আপনারা যদি এরকম করে শুধু মাঠে মানে আমাদের রাষ্ট্রের আবর্জনা পরিষ্কার করতে থাকেন, সেক্ষেত্রে আপনাদের লেখাপড়ার কোনো ক্ষতি হচ্ছে না?
আপাতত দেশকে সুন্দর করতে হবে, দেশকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। লেখাপড়া নিজে থেকে সিস্টেমে চলে আসবে। আপনার দেশের ভিতর যখন ময়লা আবর্জনা ভরে যাবে, আপনি লেখাপড়া কি করবেন?